Wild stone iridium, বা আর একটু সুন্দর করে বললে wild stone হাউসের code সিরিজের বা code লাইন আপের একটা পারফিউম যার নাম iridium. তো আমার আগের ভিডিওগুলোতে কমেন্ট বক্সে এসে অনেকেই এই iridium পারফিউমটার রিভিউ দিতে বলেছেন। আর তাছাড়া পারফিউম কমিউনিটিতে ওয়াইল্ড স্টোনের এই ইরিডিয়ামকে ডিওরের একটা দামি পারফিউমের সাথে কম্পেয়ার করা হয়। থ্যাঙ্কফুলি আমার কাছে ডিওরের ওই পারফিউমটাও আছে আলহামদুলিল্লাহ। তো আজকে জন্য ভাবছি যে wild stone ইরিডিয়ামের রিভিউটাও হয়ে যাক, পাশাপাশি ডিওরের সাথে কতটুকু সিমিলার ঘ্রাণ দেয় এটাও চেক হয়ে যাক। তো আশা করছি সাথেই থাকবেন। আর বরাবরের মতনই আমি আছি আপনাদের সাথে মুয়াজ, আর আপনারা দেখছেন আপনাদের চ্যানেল aromalad. তো প্রথমেই এই পারফিউমটার প্রাইসের ব্যাপারে আপনাদেরকে একটা ধারণা দেই। এই পারফিউমটা 500 থেকে, যদি আপনি ঢাকা থেকে কেনেন তাহলে এই পারফিউমটা 500 থেকে 550 এই প্রাইস রেঞ্জের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এবার আলোচনা করা যাক ডিওরের কোন পারফিউমটার সিমিলার ঘ্রাণ দেয় এই wild stone iridium. ডিওরের একটা খুব ফেমাস পারফিউম আছে, নাম ডিওর সাভাজ। আপনারা যারা আমার চ্যানেলটা ফলো করেন তারা হয়তো আমার ডিওর সাভাজের একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও আমি দিয়েছিলাম আমার চ্যানেলে, হয়তো আপনারা দেখেছেন, না দেখলে দেখে আসতে পারেন। তো এই ডিওর সাভাজের সাথে ওই wild stone code ইরিডিয়ামকে তুলনা করা হয়। তো আজকে এখন আমি ওই জিনিসটাই টেস্ট করব যে ডিওর সাভাজের সাথে এই wild stone ইরিডিয়ামটা কতটা ক্লোজ বা কতটা সিমিলার। তো আমি অলরেডি এই দুইটা পারফিউমের সিমিলারিটি নিজে টেস্ট করে বুঝতে পেরেছি কতটা সিমিলার বা কতটুকু সিমিলার না। তবে আপনাদের স্বার্থে স্প্রে করে তারপর ঘ্রাণ নিয়ে তারপর বলছি। আচ্ছা, ওপেনিংয়ে সিমিলারিটি কেমন এটা আমি যদি বলি তাহলে পার্সেন্টেজ দিয়ে বললে আপনারা বুঝতে পারবেন। আমি বলবো 5 to 10% বা 10 to 15% similar, অর্থাৎ ওপেনিংয়ে সিমিলারিটি অনেক কম। আর এই পারফিউমটা আমি যখন টেস্ট করেছি তখন দেখেছি যে এই পারফিউমটা যখন ড্রাই ডাউনে যায়, অর্থাৎ wild stone ইরিডিয়ামটা যখন ড্রাই ডাউনে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে ডিওরের সাথে ডিওরের ড্রাই ডাউন এবং ওয়াইল্ড স্টোনের ড্রাই ডাউনটা অনেক কিছুটা কাছাকাছি আগাবে। তো আমি তো বললাম যে ওপেনিংয়ের সিমিলারিটি 10 to 15%, কিন্তু যখন এটা ড্রাই ডাউনে যায় তখন ড্রাই ডাউনে গেলে এই পারফিউমটা 40 to 50%, অর্থাৎ 40 থেকে 50% সিমিলার আমার নাকে মনে হয়েছে। এই ইরিডিয়ামের ওপেনিংটাই ডিওর সাভাজের ড্রাই ডাউনের মতো। আমি যদি সহজ বাংলায় আপনাদেরকে বোঝাই যে ঘ্রাণটা কেমন সিমিলার, তাহলে আমি এভাবে বলবো যে ডিওরের যে অ্যামব্রক্সান নোটটা যেটা খুবই খুবই প্রমিনেন্ট, ওই অ্যামব্রক্সান নোটের সাথে যদি আপনারা পানি মিশিয়ে দেন, কথাটাকে আমি এভাবে বলি, তো আমি আপনাদের বোঝার স্বার্থে এভাবে বলতে চাচ্ছি যে আপনারা যদি ওই অ্যামব্রক্সান নোটের সাথে পানি মিশিয়ে দেন তাহলে অ্যামব্রক্সান নোটটার যেরকম একটু পাতলা হয়ে যাবে, এই wild stone ইরিডিয়ামের ঘ্রাণটা আপনার কাছে মনে হবে ওই অ্যামব্রক্সানের সাথে পানি মিশানোর কারণে পাতলা হয়ে গিয়েছে, যেটা ডিওর সাভাজে অনেক স্মুথ, অনেক ডিপ। কিন্তু এই ইরিডিয়ামে এটা খুবই পাতলা, মনে হবে কেউ পানি মিশিয়েছে, এজন্য এটার ঘ্রাণটা খুবই পাতলা মনে হয়। কিন্তু এই wild stone ইরিডিয়ামের ওই প্যাকেটের গায়ে কিন্তু অ্যামব্রক্সান নোটের কথা নাই, এবং অ্যামব্রক্সান এটা দেওয়ারও কথা না ইরিডিয়ামে, কারণ iridium পারফিউমটার দাম অনেক কম আর অ্যামব্রক্সান এই পারফিউম নোটটা অনেক দামি একটা পারফিউম নোট। তো ফাইনালি এই wild stone ইরিডিয়ামের ঘ্রাণটা হলো এই ডিওর সাভাজের যে অ্যামব্রক্সান নোট, ওই অ্যামব্রক্সান নোটের সাথে পানি মিশিয়ে দিলে ওই অ্যামব্রক্সান নোটটা যেরকম পাতলা হয়ে যাবে এরকম পাতলা একটা ঘ্রাণ, কিন্তু স্পাইসিনেসটা এই ইরিডিয়ামে অনেক বেশি ডিওর সাভাজে, যেটা একেবারেই কম। তো ওভারঅল এই পারফিউমটা ডিওরের সাথে কতটা সিমিলার এটা যদি আমি বলি, তাহলে আমি বলবো যে এই wild stone ইরিডিয়ামটাকে ডিওরের সিমিলার বা ডিওরের ক্লোন আমার মতে বলা যায় না। আমি এটাকে ডিওরের ভাইব দেয় এমন কোনো পারফিউম বলবো, যে এমন একটা পারফিউম যেটা ডিওর সাভাজের কথা আপনাদেরকে মনে করাবে, ডিওর সাভাজ টাইপ ভাইব দিবে। তবে এটাকে আমি সরাসরি স্ট্রেইট ডিওর সাভাজের ক্লোন বলবো না।
তো তার মানে কি এই পারফিউমটার ঘ্রাণ খারাপ? না, একেবারেই না। এই wild stone ইরিডিয়ামের ঘ্রাণটা একেবারেই খারাপ না। ওয়াইল্ড স্টোনের ইরিডিয়ামের ঘ্রাণটা সুন্দর। আপনাদের কাছে ওপেনিংয়ে আমি যেমনটা বললাম যে ওপেনিংয়ে আপনারা খুব স্পাইসি ফিল করবেন, স্প্রে করার সাথে সাথে বুঝবেন যে এটা একটা স্পাইসি পারফিউমের ঘ্রাণ দিচ্ছে, স্পাইসি লাগবে আপনাদের কাছে খুব। তো এই স্পাইসিনেসটা আমার কাছে একটু হার্শ লাগে এবং আমার কাছে ঘ্রাণের দিক থেকে, আমার মতামত অনুযায়ী, আমার নাক অনুযায়ী ঘ্রাণের দিক থেকে আমার কাছে স্টিলটাই বেটার মনে হয় iridium থেকে। তবে এর মানে এই না যে ইরিডিয়ামের ঘ্রাণটা খারাপ, ইরিডিয়ামের ঘ্রাণটাও ভালো। তো আমার রেকমেন্ডেশন থাকবে যে আপনারা যখন কিনতে যাবেন, যদি সম্ভব হয় আপনারা ট্রাই করবেন যে কিছুটা স্নিফ করে বা কিছুটা ঘ্রাণ নিয়ে তারপর কেনার, তাহলে আপনারা কেনার পর রিগ্রেট করবেন না।
তো এবার আসুন এই wild stone ইরিডিয়ামের পারফরমেন্স নিয়ে আলোচনা করা যাক। এই wild stone ইরিডিয়ামটা আপনি যখন স্প্রে করবেন, স্প্রে করার 30 থেকে 40 মিনিটের মতো এটা প্রজেক্ট করবে। তবে এক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হলো আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন, ওয়াইল্ড স্টোনেরই আরেকটা পারফিউমের ভিডিও আমি করেছিলাম wild stone স্টিলের, তো ওখানেও আমি বলেছিলাম যে wild stone স্টিলটাও সেম, অর্থাৎ 30 থেকে 40 মিনিট, 40 থেকে 50 মিনিটের মতো প্রজেক্ট করে। তো এখানে এই দুইটা পারফিউম সেম প্রজেকশন, তবে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি যতটুকু বুঝতে পারলাম যে এই wild stone স্টিল যেটা, এটা সেম প্রজেকশন, অর্থাৎ 30 থেকে 40 বা 40 থেকে 50 মিনিট প্রজেক্ট করবে। তবে এই স্টিলের প্রজেকশনটা একটু হেভি, অর্থাৎ এটা একটু হেভি প্রজেক্ট করে। আপনি এটাকে 3-4টা স্প্রে বা 5টা 6টা স্প্রে করলে আপনি যেই রুমে যাবেন সেই রুমের মানুষ আপনাকে নোটিস করতে পারবে। কিন্তু অন the other hand এই ইরিডিয়ামটা, এটাও প্রজেকশন টাইম সেম স্টিলের মতো 30 থেকে 40 মিনিট প্রজেক্ট করবে, কিন্তু এটা স্টিলের মতো হেভি প্রজেক্ট করবে না। অর্থাৎ স্টিল যেমন আপনি 4-5টা স্প্রে করলে যে কোনো রুমে গেলে রুমের মানুষ আপনাকে নোটিস করতে পারবে খুব তাড়াতাড়ি, এটা 4-5টা স্প্রে করে গেলে রুমের মানুষ আপনাকে নোটিস করতে পারবে ঠিকই, তবে এতটা তাড়াতাড়ি পারবে না যত তাড়াতাড়ি পারবে এই স্টিল। তো এরপর আসুন লংজিভিটি নিয়ে আলোচনা করা যাক। আমি এই দুইটা পারফিউম এর ক্ষেত্রে একটা সিমিলার জিনিস লক্ষ্য করলাম যে এই দুইটা পারফিউম প্রজেকশনের দিক থেকেও সেম টাইম প্রজেক্ট করে এবং লংজিভিটির দিক থেকেও সেম। তো এই ইরিডিয়ামটাও এই wild stone স্টিলের মতোই 4 থেকে 5 ঘন্টা, 5 ঘন্টা হয়তো বেশি বললাম, 3 থেকে 4 ঘন্টা বা 4.5 ঘন্টার মতো এটা লংজিভিটি পাবেন আপনারা। তবে এক্ষেত্রেও আমার আর এই জিনিসটা ফিল হয়েছে যে স্টিল, এই wild stone স্টিল যেটা, এটার প্রজেকশনটা যেরকম বেশি, এটা লংজিভিটিও কিছুটা বেশি, কিছুটা বেশি, অনেক বেশি না, 1 ঘন্টা 2 ঘন্টা ডিফারেন্স না, কিছুটা বেশি। হয়তো আপনি এটা থেকে আধা ঘন্টার বেশি, মানে 4 ঘন্টা 4.5 ঘন্টা 5 ঘন্টার মার্কে যাবে, কিন্তু এটা হয়তো 3 থেকে 4 ঘন্টা 4.5 ঘন্টার মার্কে যাবে। তো প্রজেকশন এবং লংজিভিটি এই দুইটার ক্ষেত্রেই আমার নিজস্ব এক্সপিরিয়েন্সে, আমার নিজস্ব মতামত অনুযায়ী আমি বলবো যে wild stone স্টিলটা slight better wild stone iridium থেকে। তো আশা করছি একটা এই ইরিডিয়াম কেনার আগে যে সমস্ত বিষয়গুলো জানার দরকার আমি ওই বিষয়গুলো বলতে পেরেছি। যদি কোনো জিনিস মিস হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই থাক, সামনে অন্য কোনো পারফিউমের রিভিউ নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।